আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel MKN Video থেকে জানাই আপনাদের অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। দেখেন এখানে অনেক ধরনের ফুল পাতা রাখা আছে, এগুলো দিয়ে আমরা কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, আমাদের সঙ্গে থাকবেন এবং দেখবেন আমরা এগুলো দিয়ে কি করি। ওর ওই যে একটা কাগজ কেটে যে গোলাকার করে নিছে, এখানে দুইটা জিনিস আপনার করা হবে, গোল করে কেটে নেওয়া হয়েছে। ও সপ্তম শ্রেণীতে পড়ে, ওর একটা বাড়ির কাজ দেওয়া হয়েছে স্কুল থেকে, সেটাই ও এখন কমপ্লিট করবে। এর জন্য আপনার কয়েক ধরনের ফুল পাতা এগুলো নেওয়া হয়েছে। দেখি ও কী করে। ওদের মাশাআল্লাহ অনেক ট্যালেন্ট আছে, প্রতিভা, নিজেরা নিজেরাই অনেক কিছু করতে পারে। এই দেখেন গোল করে যে শেপ দিয়ে কেটে নেওয়া হয়েছে। এবার এই যে সাদা কাগজ আপনার আঠা দিয়ে লাগানো হবে, বোর্ড নাই, ওইটাও একটা কাগজ, মানে মোটা করার জন্য এটা করা হয়েছে। দেখেন এখন ওরা কালার করতেছে।
হাত
হুম, করো,
কর। হলুদ আছে।
দুইজন মিলে করলে তাড়াতাড়ি হবে তো। একটু গাঢ় কালার হইলে না দেখতে ভালো লাগতো আরো।
তো হালকা লাগতেছে।
হুম, এর জন্যই তো বলতেছি।
এটা আমি নেই।
এটার উপর দিয়ে রং করছিলাম, আসলে রং বোঝা যায় না কালার পেন্সিলের, এর জন্য ওরা
কালার।
এই যে কালার পেপারগুলো আপনার কেটে কেটে সুন্দর করে দেখেন লাগাইছে। এখানে সাতটা কালার লাগাইছে আর সাদাটা সাদাই রাখছে। এখন দেখি ওরা এটার উপরে কি করে। এতক্ষণ পরে বুঝতে পারলাম, দেখেন এটা কি করা হচ্ছে, প্রাকৃতিক বর্ণচক্র। এটা ওদের বাড়ির কাজ, শিল্প সংস্কৃতি না সাবজেক্টের। যে কালার সে পাতা লাগিয়ে দিচ্ছে, আবার ফুলও আছে।
একটু উপরে উপরে একটু উপরে।
অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। থাকতেছে আঠা পাতা।
ওইটা জায়গা সেলাই করে দেবো কিন্তু এখন।
এই যে এটা কমপ্লিট হয়ে গেছে দেখেন
আমার ভিডিও তো সুন্দর।
না, দুইটা প্রাকৃতিক বর্ণচক্র করা হবে। ওই যে ছোট একটা, ওইটা এখনো কমপ্লিট হয় না, এটা কমপ্লিট হয়ে গেছে, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দুইটা কমপ্লিট হয়ে গেছে প্রাকৃতিক বর্ণচক্র, এই যে একটা দেখেন, এটা কালকে ক্লাসে জমা দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। আর কমেন্টে অবশ্যই জানাবেন প্রাকৃতিক বর্ণচক্র দুইটা কেমন হলো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।